भक्त श्रद्धालुओं को हृदय से राधे राधे, जय श्री कृष्णा। श्रीमद् भागवत कथा का केवल एकमात्र उद्देश्य होता है, जो युवा आज अधर्म के मार्ग पे चल रहे हैं, नशा को पकड़ रहे हैं, माँ बाप की सेवा से वंचित हैं और बड़े बुजुर्गों का सम्मान भूल रहे हैं, श्रीमद् भागवत की कथा, राम कथा हमें अपने माता पिता का सम्मान करना सिखाती है, धर्म की ओर लेकर जाती है और जो धर्म से जुड़ता है उसके अंदर एकता होती है।
समाज के लिए क्या बार्ता देना चाहिए?
समाज के लिए संस्कारों का जो है, हमारे धर्म ग्रंथों से हमारी पीढ़ी को संस्कार मिलते हैं। और जैसा कि हमारी एक आयु होती है 50, तो उसका उद्देश्य है कि घर में करो खूब रास, लेकिन जब उम्र हो जाए 51 तो या तो घर को बना लो वृंदावन या तुम ही चले जाओ वृंदावन।
अभी
मंत्र तंत्र, ये तीन जमाने हमारे आदि अनादिकाल से चले आ रहे हैं। जैसे सतयुग में भगवान यंत्र के माध्यम से मिलता था और त्रेता जब युग आया तो दशरथ जी ने मंत्र का सहारा लिया और उनके घर में यज्ञ हवन हुआ और राम जी प्रकट हुए। और जब द्वापर युग आया तो तंत्र से भगवान मिलता था। तो यह भी एक यंत्र मंत्र तंत्र है, इस संसार का नियम है।
आपका शुभ नाम?
संजय कृष्ण सनेह।
কারণ আমার শ্বশুর মশাই মারা গেছেন বিগত প্রায় 10 বছর হয়ে গেল। ওনার স্মৃতির উদ্দেশ্যে আমরা এটা আমাদের প্রিয়জন পরিবারের পক্ষ থেকে আমরা উদ্দেশ্য নিই যে আমরা একটা বাবার পুরনো স্মৃতিটাকে মনে করে রাখার জন্য আমরা কি উদ্দেশ্য নেব এটা ভাবার জন্য আমরা এই গীতা পাঠটার আয়োজন করি।
কতদিন ব্যাপী চলে এই গীতা পাঠ?
আমরা 2024, এর আগে 2024 সাল থেকে শুরু করেছি, আর এটা শুরু হয়েছে 24 তারিখ থেকে আর চলবে 30 তারিখ পর্যন্ত।
আজকে কি কি কর্মসূচি রয়েছে?
আজকেই তো কলস যাত্রা হয়েছে, বিকেলে প্রোগ্রাম হবে, নাচের অনুষ্ঠান আছে।
কে এসেছেন এই গীতা পাঠে?
গীতা পাঠকে উদ্দেশ্য করে বৃন্দাবন থেকে সঞ্জয় কৃষ্ণ সানি মহারাজজি এসেছেন, উনি এই ভগবত পাঠটা করবেন, বিগত 7 দিন আমাদের সাথে থাকবেন।
স্বামীজির কাছে কি বার্তা নিতে চান?
স্বামীজি তো খুব ভালো, ওনার কাছ থেকে অনেক মানে আমরা অনেক নতুন কিছু শিখতে পেরেছি, অনেক শিক্ষা, অনেক ভালোবাসা, আমরা মানুষকে ভালোবাসতে শিখেছি, আমরা অনেক জ্ঞান অর্জন করেছি মহারাজজির কাছ থেকে। গুরুজনদেরকে কিভাবে সেবা করা, গুরুজনদের কিভাবে সম্মান করা, পশু পাখি, বাচ্চা, বয়স কাউকে মানে অসম্মান না করে সবাইকে ভালোবাসা, গুরুজির কাছ থেকে আমরা এটাই শিখেছি।
কি নাম আপনার?
আমার নাম জয়শ্রী ঘোষ।
ভাবনা চিন্তা ব্যাপারটা হচ্ছে যে আমাদের দুজন যে গার্জেন ছিলেন, আমার দাদু শ্রী অনিল কুমার ঘোষ স্বর্গীয় এবং আমার বাবা শ্রদ্ধেয় শশী ঘোষ স্বর্গীয়।
তো আমাদের চিন্তা ভাবনা ছিল যে তিনার আত্মার শান্তির কামনার্থে যে একবার ভাগবত পাঠ করানো হোক। গত বছর করেছিলাম, তো অনেক মনের দিক থেকে আমরা শান্তি পেয়েছি। এলাকার মানুষ অনেক আশীর্বাদ করেছে এবং ওরাও এসে তৃপ্তি পেয়েছেন যে 7 দিন শুনে মানসিক একটা শান্তি তেনারা প্রদান করেছেন। সেইভাবে দেখলাম যে টাকা পয়সা ধন সম্পত্তি কিছুই আমাদের সাথে যাবে না, যদি আমরা আবার মানুষকে গিয়ে একত্র করতে পারি। এবং এই যে শান্তির বার্তা, যে আমাদের ভাগবত পাঠে যে শ্রীকৃষ্ণ ভগবান যে শান্তির বার্তা দিয়েছে এবং আমাদের জীবন কিভাবে আমাদেরকে চলা উচিত, কিভাবে বলা উচিত, কিভাবে আমাদের সংসার জীবন পার করা উচিত, শিক্ষা তিনি দিয়ে গেছেন আমাদের গীতার মাধ্যমে, ভাগবতের মাধ্যমে। তাই ওই আমাদের বৃন্দাবনের যে বাবাজি আছেন উনি শান্তির বার্তা আমাদেরকে দিবেন এবং আমরা অনেক শান্তি পেয়েছি জীবনে। এখন যেভাবে মানুষের মনে অশান্তি, যেভাবে খুনাখুনি, হানাহানি, মারামারি, কাটাকাটি, এক বিত্তা এক কাঠা জমির জন্য ভাইয়ে ভাইয়ে মারামারি, দাদা ভাইয়ে কাটাকাটি, তো আমাদের জীবনে অনেক শিক্ষার আছে, তার মধ্যে ধর্ম আমাদের মধ্যে না আসলে আমাদের শিক্ষা আসবে না। সেই জন্য আমরা চাইছি ধর্মের মাধ্যম দিয়ে শিক্ষার আমাদের অর্জন করে আমাদের জীবন কিভাবে চলতে হয় সেভাবে আমরা আগামী দিনগুলো আমরা যাতে চলতে পারি সেই ধর্মের বাণী শুনে।
আজকে কি কর্মসূচি ছিল?
আজকের কর্মসূচি হচ্ছে মূলত কলস যাত্রা। আমাদের নিশিন্দ্রা গ্রাম থেকে শুরু করে গ্রামের পরিক্রমা করেছি, নিশিন্দ্রা ঘাট হয়ে থানা যে রাস্তা, ব্যারেজের থানা যে সামনের রাস্তা দিয়ে গান্ধীঘাট পর্যন্ত, এবং গান্ধীঘাট থেকে আবার আমরা জল নিয়ে ঘোড়াইপাড়া ঘাট হয়ে নিশিন্দ্রা পর্যন্ত আমরা যাব।
এই সভায় কে উপস্থিত রয়েছে আপনার এই গীতা পাঠে?
গীতাপীঠে আমাদের বৃন্দাবন ধাম থেকে শ্রীকৃষ্ণ মহারাজজি যিনি উপস্থিত আছেন এবং আমাদের উদ্যোক্তা স্বপন কুমার ঘোষ, বাপি ঘোষ, আমাদের দাদা তরুণ ঘোষ, রাজীব ঘোষ, প্রদীপ ঘোষ, অমিত ঘোষ, আমরা সকলে উপস্থিত আছি।
মহারাজের কাছে, সমাজের কাছে কি বার্তা চাইছেন যে মহারাজ কি বাণী শোনার?
আমরা মূলত চাই যে আমাদের জীবনে শান্তি ফিরে আসুক। আমরা প্রতিদিন অশান্তির মধ্যে দিয়ে বাস করছি, আমরা বুঝতে পারছি না যে আমাদের জীবনটা কিভাবে আমরা পার করব। প্রতিদিন মানুষের সঙ্গে রাগারাগি হয়েছে, মানে অনেক অশান্তি মনের মধ্যে প্রবেশ করছে। তো আমরা অনেক সময় ভেবে যাই যে জীবন আমাদের মনে হয় আর থেমে যাবে, আর আমাদের জীবন চলবে না। তো আমরা চাই যে মহারাজ আমাদেরকে এমন শিক্ষা দিক যে আমাদের জীবনটা যাতে চলার পথটা খুব সহজ সরল হয়।
আপনার নাম?
আমার নাম বরুণ ঘোষ।
আপনার পরিবারের পরিবার?
আমাদের প্রিয়জন পরিবারের সকলে উপস্থিত আছেন এখানে।